বন্ধুরা, সাহস থাকলে যে কোনো অমাবস্যার দিন তুলে নিয়ে আসুন এই গাছের শিকড়। দুনিয়া থাকবে আপনার হাতের মুঠোয়, কারোর বাপ আপনাকে রুখতে পারবে না ধনবান হওয়া থেকে। বন্ধুরা, এই উপায় বা টোটকা করতে আপনাকে একটু রিস্ক নিতে হবে, কিন্তু এই উপায়ের ফল আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, যে কাজে রিস্ক থাকে সেই কাজে আপনি বেশি লাভবান হবেন। বন্ধুরা, আপনারা এই উপায় যদি গ্রহণের সময় করেন তো আরও অনেক বেশি লাভবান হবেন, কারণ গ্রহণের সময় দৈবিক শক্তি এবং আসরিক শক্তি এই দুই শক্তি পূর্ণরূপে জাগ্রত হয়। বন্ধুরা, এই জন্যে গ্রহণের সময় দৈবিক শক্তিতে ভরপুর এমন গাছ কিন্তু আপনাদের নিয়ে আসতে হবে। বন্ধুরা, যে গাছে দৈবিক শক্তি বাস করে সেই গাছের শিকড় আপনাদের নিয়ে আসতে হবে। আপনারা যদি এই শিকড় আনতে পারেন তো আপনাদের বন্ধ ভাগ্য কিন্তু জেগে উঠবে। বন্ধুরা, আপনি যে কাউকে আপনার গোলাম বানাতে পারবেন এবং আপনি মা লক্ষ্মী দেবীকে আকর্ষিত করতে পারবেন, আপনি ধন লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বানানোর একটাই কারণ, যাতে এই ভিডিওটি দেখে আমার সকল বন্ধুরা উপকৃত হন। বন্ধুরা, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, অর্থকষ্ট যাতে আপনাদের জীবনে স্পর্শ করতে না পারে, আমি সর্বদা মা লক্ষ্মীর কাছে এই কামনা করি, প্রার্থনা করি, যাতে আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকে। বন্ধুরা, কাক চণ্ডীশ্বর কল্পতন্ত্রে আঠাশ মহাদিব্য ঔষধের কথা জানা গিয়েছে। বন্ধুরা, যে কাক চণ্ডীশ্বর কল্পতন্ত্র, এটি একটি কিন্তু প্রাচীন গ্রন্থ বই। বন্ধুরা, এই বইয়ে আঠাশ দিব্য মহা ঔষধের প্রয়োগের কথা ভগবান শিব মাতা পার্বতীকে বলেছিলেন। বন্ধুরা, আজ আমি এমন কয়েকটি গাছের কথা আপনাদের জানাবো, এই গাছের শিকড় আপনাদের আনতে হবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনাদের অমাবস্যা বা গ্রহণের সময় আনতে হবে, কারণ এই সময় এই গাছের মধ্যে আলাদা একটি শক্তি আসে। বন্ধুরা, যদি আপনাদের সাহস থাকে তাহলে যে কোনো অমাবস্যা বা গ্রহণের দিন এই গাছের শিকড় তুলে নিয়ে আসুন। আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি যাকে নিজের বশে করতে চাইবেন তাকে নিজের বশে করতে পারবেন। মা লক্ষ্মী দেবীকে আকর্ষিত করতে পারবেন। মা লক্ষ্মী দেবীকে টেনে খিঁচে আপনাদের দিকে নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, যে গাছের কথা আপনাদের জানাবো এটা কোনো সাধারণ গাছ নয়। এই গাছটি একজন ভিখারিকেও রাজা বানিয়ে দিতে পারে, আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। বন্ধুরা, গ্রহণের সময় আপনারা কোনো বটগাছ বা অশ্বত্থ গাছের নিচে দাঁড়াবেন না, কারণ গ্রহণের সময় এই গাছে অশুভ শক্তি জাগ্রত হয়। বন্ধুরা, যে সমস্ত মানুষ গ্রহণের সময় গ্রহণের সময় বটগাছ বা অশ্বত্থ গাছের নিচে দাঁড়ায় তো তাদের মারাত্মক সর্বনাশ হয়। এই রকম মানুষের জীবনে সবসময় রোগ ব্যাধি লেগে থাকে এবং এই রকম মানুষরা সব সময় ঋণের জালে জড়িয়ে পড়ে। বন্ধুরা, গ্রহণের সময় যদি এই গাছের শিকড় আপনারা আনতে পারেন বা অমাবস্যার দিন এই গাছের শিকড় আনতে পারেন, তো আপনারা কিন্তু নিজেরাই নিজেরাই নিজেদের ভাগ্যকে বদলাতে পারবেন। রোগ ব্যাধি আপনাদের জীবন থেকে দূরে সরে যাবে, অর্থকষ্ট আপনাদের জীবনে স্পর্শ করতে পারবে না। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই কোন গাছের শিকড় আপনাদের তুলে আনতে হবে। তো বন্ধুরা, তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই শিকড়টি যদি আপনারা আনতে পারেন তো আপনারা খুব শীঘ্রই ধনবান হবেন। বন্ধুরা, এই গাছ এই গাছের মধ্যে কিন্তু ঈশ্বর বাস করে। গাছপালা হলো ঈশ্বরের প্রথম স্বরূপ। বন্ধুরা, প্রথম গাছটি হলো হিংলাজ গাছ। এই হিংলাজ এই হিংলাজ গাছের মধ্যে কিন্তু একটি দৈবিক শক্তি বাস করে। হিংলাজ গাছ হলো মা দুর্গার স্বরূপ। বন্ধুরা, পাকিস্তানে রয়েছে মা হিংলাজ মায়ের শক্তিপীঠ, আর এই গাছটি চমৎকারী শক্তিতে ভরপুর। বন্ধুরা, হিংলাজ গাছের শিকড় যদি কোনো ব্যক্তির গায়ে আপনারা ছুঁইয়ে দিতে পারেন, তো সেই ব্যক্তি কিন্তু আপনার গোলাম হয়ে যাবে। আপনি যা বলবেন ওই ব্যক্তি তাই শুনবে, আপনার কথা মতো চলবে। শুধু আপনাকে হিংলাজ গাছের শিকড় সেই ব্যক্তির গায়ে স্পর্শ করিয়ে দিতে হবে, ছুঁইয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি এটা কখনোই বলবো না যে কাউকে গোলাম বানানোর জন্য এই গাছের শিকড় আপনারা তুলে নিয়ে আসুন এবং ব্যবহার করুন। বন্ধুরা, অমাবস্যা বা গ্রহণের দিন এই শিকড় তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিন। তারপর রূপোর মাদুলিতে ভরে এই শিকড় আপনারা ধারণ করুন। বন্ধুরা, এই শিকড়টি ধারণ করলে শনি, রাহু, কেতু, নবগ্রহ আপনার হাতের মুঠোয় থাকবে। বন্ধুরা, দ্বিতীয় গাছটি হলো অমরবেল গাছ। বন্ধুরা, এই গাছ আপনারা অমাবস্যা বা গ্রহণের সময় বাড়িতে নিয়ে আসবেন। তো এই গাছের ছোট্ট একটি টুকরো তুলসী গাছের গোড়ায় রেখে দেবেন। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, যদি গ্রহণের সময় এই কাজটি করেন তো খুব সতর্কভাবে করবেন, কারণ গ্রহণের সময় তুলসী গাছ স্পর্শ করতে নেই। বন্ধুরা, এই গাছটি যখন তুলসী গাছের গোড়ায় রাখবেন তো এই গাছটি কিন্তু জাগ্রত হয়ে যাবে। বন্ধুরা, গ্রহণের শেষ বা অমাবস্যার শেষে এই ছোট্ট গাছের টুকরোটি যদি আপনি কাউকে খাইয়ে দেন তো সে আপনার গোলাম হয়ে যাবে, দাস হয়ে যাবে। এই গাছটি দিয়ে আপনি বশীকরণও করতে পারবেন যে কাউকে, আপনার মনের মানুষকেও কিন্তু আপনি এই গাছটির দ্বারাই নিজের কাছে পেতে পারেন। বন্ধুরা, আপনাদের বাড়ির পরিবেশ পরিবেশ যদি ভালো না থাকে বা বাড়ির ওপর যদি কেউ তন্ত্রমন্ত্র ক্রিয়া করে থাকে, ভূত প্রেতের অশুভ ছায়া যদি ভর করে থাকে, তো এই অমরবেলের এক টুকরো আপনি খাইয়ে দিন, ভূত প্রেত ছেড়ে চলে যাবে, বাড়ির পরিবেশ কিন্তু সুন্দর হয়ে উঠবে। বা বাড়ির গোপন জায়গায় কিন্তু আপনি এই অমরবেল গাছের এক টুকরো রেখে দিন, বাড়ির পরিবেশ কিন্তু সুন্দর হয়ে উঠবে, আপনাদের বাস্তুতে কোনো দোষ থাকবে না।
বাস্তু একদম ভালো হয়ে যাবে। বন্ধুরা, যাদের মাথা ডিস্টার্ব থাকে, অর্থাৎ পাগল হয়ে যায়, তো এই অমরবেলের এক টুকরো খাইয়ে দিন, পাগলও কিন্তু সেরে যাবে। বন্ধুরা, যে কোনো দিন এই অমরবেলের ছোট্ট এক টুকরো আপনার বালিশের তলায় রেখে আপনি ঘুমিয়ে পড়ুন। তো বন্ধুরা, আপনি ঘুমিয়ে কিন্তু ভূত ভবিষ্যৎ বর্তমান দেখতে পাবেন। তাই আপনি যদি ভূত ভবিষ্যৎ বর্তমান দেখতে চান, তাহলে এই অমরবেলের এক টুকরো আপনার বালিশের তলায় রেখে আপনি ঘুমিয়ে পড়ুন। তো বন্ধুরা, আপনারা খুব সহজেই এই অমরবেল প্রয়োগ করে আপনাদের ভবিষ্যৎ বর্তমান কিন্তু দেখতে পাবেন। বন্ধুরা, এর পরের গাছটি হলো সর্বগন্ধা গাছ। বন্ধুরা, এই সর্বগন্ধা গাছের শিকড় আপনারা বাড়িতে নিয়ে আসবেন গ্রহণের সময় বা অমাবস্যার দিন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে বাড়িতে রেখে দিন। দেখবেন বন্ধুরা, কাউকে যদি সাপে কাটে, তো এই গাছের শিকড় যদি তাকে খাইয়ে দিতে পারেন, তৎকালীন কিন্তু আপনারা উপকার পাবেন। তবে বন্ধুরা, আপনাদের একটা কথা বলবো, এই উপায় করার সাথে সাথে আপনারা কিন্তু ডক্টরের পরামর্শ নেবেন। বন্ধুরা, এই গাছের শিকড় যদি মাদুলিতে ভরে আপনারা শরীরে ধারণ করতে পারেন, তো আপনাদের কখনো সাপে কাটবে না। বন্ধুরা, যদি বিছেতে কামড়ায় বা যদি কোনো বিষাক্ত পোকামাকড় আপনাকে কামড়ায়, তো সেখানে এই গাছের শিকড় বেটে প্রলেপ করে লাগিয়ে দিন, আপনারা কিন্তু তৎক্ষণাৎ উপকার পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কয়েকটি চমৎকারী গাছের কথা আপনাদের জানালাম। এই গাছগুলি প্রয়োগ করে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের জীবনে উপকার পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে।